আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। যে যেখান থেকে আজকের এই ব্লগটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। আজ সোমবার আর এখন বাজে সকাল 8টা। সকাল 8টার সময় ঘুম থেকে উঠে ব্রাশ করে সকাল সকাল একটু পার্কে হাঁটতে বেরিয়ে পড়লাম। এখন কিছুক্ষণ পার্কে একটু হাঁটাহাঁটি করব, তারপর বাড়ি গিয়ে বাকি সব কাজ কাম রান্না বান্না হবে। তো বন্ধুরা, এখন বাড়ি চলে এসেছি আর রাত্রির কয়েকটা বাসন ছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর সকালে ব্রেকফাস্ট তৈরি করব। আজকে সকালে ব্রেকফাস্টে তৈরি করব রুটি আর আলু ভাজা। তো আটা আমি আগেই মেখে রেখেছিলাম, এখন লেচি কেটে নিচ্ছি। অনেক দিন ধরে আমাকে কয়েকজন কমেন্ট করেছে যে দিদি তুমি vlog video দাও না কেন। সত্যি কথা বলতে কি, আমার দুটো ইউটিউব চ্যানেল আছে, সেগুলো এডিট করা, ভিডিও শ্যুট করা, সেগুলো নিয়ে আমি সময় হয়ে উঠছিল না আর নতুন করে একটা ব্লগ তৈরি করার। তো অনেক দিন পর আজ সময় পেয়েছি, ভাবলাম একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। তো বন্ধুরা, আজকের এই ব্লগ যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার রুটি তৈরি করা হয়ে গেল। এখন আলু ভেজে নেব। তো তার জন্য কড়াইয়ে তেল দিয়েছি আর একটা রসুন থিতো করে তেলের মধ্যে দিয়েছি, তারপর আলু কাটাগুলো দিয়েছি। এতে কিন্তু আলু ভাজাটা খেতে খুবই ভালো লাগে। আমার হাজবেন্ড তো ভীষণ পছন্দ করে রসুন দিয়ে আলু ভাজা করলে। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, আপনারা এইভাবে একবার আলু ভাজা তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে খেতে।
এদিকে আলু ভাজাও তৈরি হয়ে গেল, এখন আমি তুলে নিচ্ছি। রুটি আলু ভাজা তৈরি হয়ে গেছে, এখন আমি দুধ ফুটিয়ে নিচ্ছি। তো তার জন্য সসপ্যানে এক প্যাকেট লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব।
আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু আমি এতে শর্টস আপলোড করি, লং খুব একটা আপলোড করি না। সে এক বছর আগে লং ভিডিও আপলোড করেছিলাম লাস্ট, আর এখন একটা vlog video আপলোড করছি। সমস্ত রুটি তৈরি করা হয়ে গেছে, এখন রুটির মধ্যে ঘি লাগিয়ে নিলাম। আমার হাজবেন্ড এবং আমিও রুটিতে ঘি লাগিয়ে খেতে ভালোবাসি, তো তার জন্য যখনই রুটি তৈরি করি আমি রুটি গরম থাকা অবস্থায় ঘি লাগিয়ে নিই। এখন হাজবেন্ড রেডি হচ্ছে বেরোনোর জন্য, আর এদিকে আমি ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি প্রত্যেক দিনই থালি আপলোড করি, সেটা লাঞ্চ থালি হোক, ডিনার থালি হোক কিংবা ব্রেকফাস্ট থালি হোক। তো বন্ধুরা, আমার কোন থালিটা আপনাদের বেশি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার vlog video পছন্দ করেন তাহলেও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব vlog video দেওয়ার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ব্রেকফাস্ট থালি রেডি হয়ে গেল। থালিতে কয়েক টুকরো আপেল দিলাম আর এক গ্লাস দুধ। আজকের এই ব্রেকফাস্ট থালি আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সকালের খাওয়া দাওয়া সেরে এখন চলে এলাম দুপুরের রান্নায়। তো বন্ধুরা, এখানে পেঁয়াজকলি আলু ভাজা করছি। কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে আলু আর পেঁয়াজ কলি দিয়ে দিলাম, আর সামান্য লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখন এটা ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রান্নাটা করে নেব। আজকে দুপুরে মাছের ঝাল করব, তো তার জন্যে রুই মাছ নিয়ে এসছে বাজার থেকে, একদম টাটকা রুই মাছ। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন তেলে খুব ভালো করে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এদিকে মাছ ভাজতে ভাজতে পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি।
মুসুরের ডাল রান্না করেছি। প্রথমে হলুদ দিয়ে প্রেসার কুকারে সিটি মেরে ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ। মুসুর ডাল তৈরি করা হয়ে গেছে। এখন রসুন আর শুকনো লঙ্কা দিয়ে বাগার দিয়ে দিলাম। মাছের ঝাল তৈরি করার জন্য এদিকে আমি মশলাটা তৈরি করে নিয়েছি। মশলাটা আমি পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, লবণ, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা আমি তৈরি করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। মাছের ঝাল তৈরি করা হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। দেখুন মাছের ঝালটা দেখতে কত সুন্দর লাগছে। দেখতে যত সুন্দর, খেতে কিন্তু আরও সুন্দর লেগেছে। আপনারা যদি আমার পুরো recipe দেখতে চান তাহলে চোখ রাখতে হবে সুরাইয়া রান্নাঘর চ্যানেলটিতে। সুরাইয়া রান্নাঘর চ্যানেলটিতে আপনারা ভিজিট করতে পারেন, সেখানে নানান ধরনের রান্নার recipe আমি আপলোড করি। লাঞ্চ থালি খুব সুন্দর করে সাজিয়ে নিলাম, এখন লাঞ্চ করে নেব। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু শুয়ে ঘুমিয়েছিলাম। এখন ঘুম থেকে উঠে চা বসিয়েছি। আজকে সন্ধ্যায় কোনো স্ন্যাক্স তৈরি করিনি, আজকে একটু মার্কেটের দিকে বেরোবো, তাই একটু চা আর ডিম সেদ্ধ করে নিয়েছি। দিল্লিতে তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, সবেই ডিসেম্বর মাস পড়েছে, ডিসেম্বরের শেষের দিকে কিন্তু খুব ঠান্ডা পড়ে যাবে। তো শীতের জন্য কিছু কেনাকাটা করতে মার্কেটে বেরিয়েছি। তো এই মার্কেটটা দিল্লি করোলবাগ গফফার মার্কেট। আমি এখান থেকেই সব শপিং করি, আর অন্য কোথায় যাওয়ার প্রয়োজন হয় না। এখন চলে এসেছি গ্রসারি শপে। এখানে গ্রসারি আইটেম কিছু কেনার আছে। এখানে কিছু গ্রসারি আইটেম কিনে সোজা একেবারে বাড়ি চলে যাব।
আজকে আর কোনো রকম রান্না করে নি রাত্রে, সিম্পল আজকে ডিনারটা করে নেব। মাছ ভাজা নিয়েছি, ডিম আলু ভর্তা নিয়েছি আর মাশরুম ভাজা, ঘি দিয়ে কিন্তু খেয়ে নেব। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকে সারাদিনের ব্লগ আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।